Hello friends, I am HK, you are watching Exposure HK YouTube channel. আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা বেশি পাবেন। অর্থাৎ আপনারা এতদিন যারা 500 টাকা করে পাচ্ছিলেন প্রতি মাসে, তারা কিন্তু এবার থেকে ডবল টাকা পাবেন, অর্থাৎ 1000 টাকা করে পাবেন। এবং যারা 1000 টাকা করে পাচ্ছিলেন প্রতি মাসে, তারা কিন্তু এবার 1200 টাকা করে পাবেন। তো এই বর্ধিত টাকা আপনারা কিন্তু এপ্রিল মাস থেকেই পাবেন। তো এপ্রিল মাসের কোন তারিখে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই বেশি টাকা পাবেন সেটা নিয়ে আপডেট চলে এলো, আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে।
তার আগে বলি বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা জানেনই এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনাদের দরকারি। তাই এখনও যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আপনার সমস্ত দরকারি ভিডিও পেতে। সাথে বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য।
তো দেখতে পাচ্ছেন যেটা বলা হচ্ছে, রাত পোহালেই 2 কোটি 16 লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে বর্ধিত লক্ষ্মীর ভান্ডার। তো আমরা বিস্তারিত জানবো। বলা হচ্ছে রাত পোহালে 1 এপ্রিল, অনেকেই এই দিনটিকে মানুষকে বোকা বানাবার দিন হিসেবে চিহ্নিত করেন। অর্থাৎ 1 এপ্রিল আপনারা জানেন যে এপ্রিল ফুল, কিন্তু বাংলার বুকে আগামীকালই চূড়ান্ত এক বাস্তবের সম্মুখীন হতে চলেছেন 2 কোটি 16 লক্ষ মহিলা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সারা জাগানো প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত ভাতা কার্যকর হচ্ছে নয়া অর্থবর্ষের প্রথম দিন থেকেই, অর্থাৎ আগামীকাল থেকেই। তবে প্রতি বছরের মতো এবারও 1 এপ্রিল ব্যাংক বন্ধ থাকায় উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে লেগে যাবে আরও একদিন। তবে 2 কোটি 16 লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে বর্ধিত হারে ভাতা পৌঁছাবে 2 অথবা 3 এপ্রিলের মধ্যে, নবান্ন থেকে তা নিশ্চিত করে জানানো হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এতদিন যারা 500 টাকা করে পেতেন, এবার থেকে তারা পাবেন 1000 টাকা, অর্থাৎ বছরে 12,000 টাকা। এবং যারা 1000 টাকা করে পেতেন প্রতি মাসে, তারা কিন্তু এবার পাবেন প্রতি মাসে 1200 টাকা, অর্থাৎ বছরে 14,400 টাকা। তো দেখতে পাচ্ছেন যেটা বলা হচ্ছে যে আপনারা কিন্তু 500 টাকার পরিবর্তে এবার 1000 টাকা করে পাবেন এবং যারা 1000 টাকা করে পেতেন প্রতি মাসে, তারা কিন্তু 1000-এর পরিবর্তে 1200 টাকা করে পাবেন। এবং কবে থেকে পাবেন? এই এপ্রিল থেকে কার্যকর হয়ে যাচ্ছে। তবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাতে কিন্তু এটা 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে সময় লেগে যাবে। তার কারণ 1 তারিখে আপনারা জানেন যে ব্যাংক বন্ধ থাকে। তো 2 এপ্রিল বা 3 এপ্রিল কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে। তবে যেহেতু একসঙ্গে অনেক মহিলাকে টাকা দেওয়া হবে, তাই জন্য একটু দেরি হলেও হতে পারে। তবে আপনারা প্রথম সপ্তাহের মধ্যে সবাই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে বেশি টাকা দেওয়ার কথা সেটা কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসছে আর একটা নতুন বড় আপডেট নিয়ে।